হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি একদম রান্নাঘর আর বেডরুমের আর কি শোয়ার ঘর, রান্নাঘর আর বেডরুম, রান্নাঘর আর শোয়ার ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছি, কারণ ভাত বসিয়েছি তো তার জন্য উতলে যাবে, তার জন্য। ওইদিকে ওই দেখো ভাত কোথায়, ওই যে ভাত আর প্রেশার কুকারের ডাল দুটো বসিয়ে দিয়ে আমি এখানটায় দাঁড়িয়ে ভিডিওটা শুরু করলাম। তো যাই হোক, আজ কিবার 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 আজ হলো শুক্রবার, আর তারিখটা হলো আগস্ট মাসের পনেরো তারিখ, পনেরোই আগস্ট। আর এই পনেরোই আগস্ট আমাদের ভারতবাসীর জীবনে যে কি গুরুত্ব, কি গুরুত্বপূর্ণ এই পনেরোই আগস্ট দিনটা, সেটা আশা করছি এই সময় এসে আমাকে আর নতুন করে বলে বোঝাতে হবে না, ঠিক আছে? তো happy Independence Day to all of you. সবাইকে শুভ স্বাধীনতা দিবসের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন জানাই। দিনটা ভালোভাবে উদযাপন করো সবাই, আর এই দিনের যে মাহাত্ম্য সেটা মাথায় রেখে তারপরে আচার আচরণ করাটাই আমার মনে হয় বেস্ট হবে। তো যাই হোক, স্বাধীনতা দিবস আমাদের জীবনে একটা আলাদাই মাহাত্ম্য বহন করে। সেটা আমরা ঘরে থাকি, রান্নাঘরে থাকি, যে যেই ক্ষেত্রেই থাকি না কেন, যেই জায়গাতে থাকি না কেন, এই দিনটার গুরুত্ব আমাদের জীবনে সারাটা জীবন মনে হয় একই রকম থাকবে। সেই যে মানে হয়তো আমরা সেই কষ্ট, হয়তো না, অবভিয়াসলি আমরা সেই কষ্ট ফিল করিনি, কিন্তু বুঝতে পারি স্বাধীনতার মানে কি, আমরা প্রত্যেক মুহূর্তে বুঝতে পারি, ঠিক আছে? আশা করছি নতুন করে তোমাদেরকে ভেঙে বোঝাতে হবে না। তো এবার আসি জীবনযাত্রার কথায়। কর্তামশাই ওদিকে স্নান করছে, আর আজকে যাবে একটু দেরিতে, সেই কারণের জন্য উঠেছিও দেরিতে। কালো কালো লাগছে না, অন্ধকার অন্ধকার লাগছে, জানি না কেন। তো কর্তামশাই যাবে একটু দেরিতে, সেই কারণে উঠেছিও দেরিতে। এখন কটা বাজে বলছি, এখন বাজে সকাল নটা আট, নটা আট বাজে। আর আমি ভাতটা সবে বন্ধ করলাম, উতলালো, আর ডাল বসিয়েছি। এই দেখো রোদটা উঠছে যখন, তখন একটু আলো লাগছে। ভাত করব, ভাত করছি, ডাল করব, আর মাছের ঝোল করব। মাছ আর একদিনেরই হবে, মানে আজকেরই হবে, তো আজকে করে ফেলবো মাছটা। আগামীকাল হচ্ছে শনিবার, তো সেই কারণে মাছটা করে ফেলছি। আর সরু বাবার জন্য মাংস করা আছে, গতকালকেই করেছি, তোমাদেরকে দেখিয়েছি। আর হচ্ছে উচ্ছে আছে কয়েকটা, উচ্ছে আর আলু দিয়ে ভাজা করে ওকে দেবো। আর সকালবেলা এই যে ডাল করছি, ডালের সঙ্গে বেগুন আছে, বেগুন ভাজা করে ওকে দেবো। ডাল আর বেগুন ভাজা দিয়ে সকালবেলা খেয়ে যাবে। আর নিয়ে যাবে হচ্ছে ডাল, উচ্ছে আলু ভাজা আর মাছের ঝোল। আর আমার খাওয়ার জন্য ওই যে মাছের ঝোল আছে যথেষ্ট, আর উচ্ছে ভাজা যদি একটু থাকে তাহলে আমি নিজের জন্য রাখবো, নতুবা আমি নিজের জন্য রাখবো না। আর সকালবেলা খাবো অবভিয়াসলি মাছ ভাজা দিয়ে। তো এই তো, তো চলো কাজে ঢুকে পড়ি। নটা বেজে গেছে, নটা দশ বাজে, চলো যাই।
সকাল হতে না হতেই দেশাত্মবোধক গান চারিদিকে চলছে, শোনো গায়ে একটা শিহরণ জাগে। চলো যাই। ও তুমি ছোলাগুলি কি ধুয়ে রাখছো? হ্যাঁ, তুমি ছোলাগুলি ধুয়ে রাখছো? ও ঠিক আছে, তাহলে তো আমার আর ধোয়ার প্রয়োজন নেই। তো বন্ধুরা তোমরা বুঝতেই পারছো যে রান্নাঘরে ভালো জায়গায় একেবারে ক্যামেরাটা সেট করে আলট্রা ওয়াইড মোড অন করে দিয়েছি। আর ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম মাছ। এখানে পাঁচ পিস মাছ আছে, টোটাল দশ পিস মাছ ছিল। গতকালকে পাঁচ পিস করেছি আর আজকে পাঁচ পিস আছে। তো এই মাছগুলোকে বলছি যে বরকে বলছিলাম যে কালকে তো আলু দিয়ে ঝোল করেছি, খুব ভালো খেয়েছি, কিন্তু এত টেস্টি মাছ, কাতলা মাছ, বলো এগুলোকে এগুলোকে যদি আর কি দই দিয়ে না করি, মানে দই কাতলা না করি, তাহলে মাছের সঙ্গে অবিচার করা হবে না? <laughs> বলছে তুমি তো কালকেই বলছিলে, তাহলে করে ফেলো। তো বন্ধুরা এই যে এদিকে ভাত উতলে গেছিলো, এখন কুড়ি মিনিট হাতে সময় আছে, সেই কারণের জন্য এক পাশে দেখো ডাল হচ্ছে কিন্তু প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, আর ওইদিকে এখন আমি কড়াইটা সেট করব, কারণ মাছটা ভেজে নেব। কুড়ি মিনিট হাতে টাইম আছে আমার, কিন্তু এই টাইমের মধ্যে মাছ ভাজা বেশ ভালো মতন হয়ে যাবে। আর দই কাতলা করতে গেলে শুধু মাছ ভাজাই করতে হবে, আলু তো আর দেবো না, সুতরাং শুধু মাছ ভাজলে আর মশলা দিয়ে কষিয়ে করলেই হয়ে যাবে। তো চলো মাছগুলোকে ভেজে নিই। আর এদিকে প্রথমে কড়াইটা ভালো মতন গরম হবে, তারপরেই কিন্তু ভাজাভাজির দিকে আমি যাব। এই যে দেখো এবার লবণ হলুদ আর সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেব, যাতে করে ওই তেলের মধ্যে দিলে পরে এমনিতেও কড়াই যদি ভালো করে গরম করে নেওয়া যায় না, তারপরে যদি সর্ষের তেলটা দিয়ে আরেকটুখানি ওয়েট করা যায়, তাহলে কিন্তু যত নরম মাছই দাও না কেন মাছ কিন্তু কড়াইতে লেগে যাবে না। সে যদি ভোলা মাছও দাও তাও কিন্তু লেগে যাবে না। লোটে মাছের বিষয়টা সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? আমি ভোলা মাছের মতন, ভোলা মাছ, পার্শে মাছ, এরকম নরম মাছের কথা আমি বলছি। তো ঠিক আছে চলো আমি পরিমাণ মতন লবণ হলুদ আর একটুখানি সর্ষের তেল, এই যে দেখো সামান্য একটুখানি হাফ টেবিল চামচ, ওই দেখো হাফ টেবিল চামচও না, তার থেকেও কম, তাই দিয়ে নিয়েছি। এবার ভালো করে মেখে নিয়ে, আর হলুদের পরিমাণটা আমি একটুখানি কমই দিই, কারণ ওই অতিরিক্ত হলুদ দিলে হলুদের গন্ধ হয়ে যায়। কোনো মশলাই অতিরিক্ত দেওয়া যায় না, যেমন কিনা তুমি লবণ বেশি দিতে পারবে না অবভিয়াসলি, হলুদ বেশি বেশি দিতে পারবে না, জিরে ধনে কোনো মশলাই কোনো কিছুই জীবনে বেশি ভালো না, আর রান্নাতে তো অবভিয়াসলি না, তাই না? তো বাজে গন্ধ ছাড়বে, দেখবে রান্নাতে যদি বেশি মশলা হয়ে যায় না, এক্সেস মশলা হয়ে যায়, মশলার গন্ধ ছাড়ে, গন্ধ ছাড়ে না মানে কেমন মশলা মশলা লাগে, গন্ধ ছাড়ে তখন যখন আমরা ঠিক মতন কষাই না। তো চলো মাছটাকে লবণ হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এদিকে কড়াই আমার খুব সুন্দর করে গরম হয়ে গেছে। আর এই তেলটা আগের দিন যে কি যেন বেশ ভেজেছিলাম, আচ্ছা হ্যাঁ বেগুন ভেজেছিলাম, সেই তেলটা রয়ে গেছে, ঠিক আছে? তো সেই তেলটাও দিয়ে দিলাম। আর ওইটুকু তেলে তো হবে না, তো পরিমাণ মতন আরও একটুখানি তেল দিয়ে দিলাম। এইবার আমি খুন্তি দিয়ে কড়াইয়ের মধ্যে চারিদিকে এই তেলটাকে মাখিয়ে নিয়ে তারপরে এক এক করে মাছগুলো দিয়ে দেবো। এদিকে তেল গরম হয়ে গেছে, কড়াইতে মাছ ভাজা দিতে না দিতেই ওদিকে প্রেশার কুকারে সিটিও পড়ে গেল। তো চলো এক এক করে পাঁচ পিস মাছ সেটেল করে দিই। হ্যাঁ, কড়াইতে ভালো করে সেটেল করে দেবো মাছগুলোকে। বাকি রইল লেজা। তোমরা কারা কারা বড় মাছের লেজা ভালো খাও কমেন্ট করো তো। আমি তো বড় মাছের লেজা খুব ভালো খাই, এই যে এটা স্পেশালি আমার জন্য। আমার শাশুড়ি মাও কিন্তু লেজা খুব ভালো খায়, আমিও ভালো খাই। ওদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়ে টিফিন বাটিটা খালি হতেই টিফিন বাটি কিন্তু আমি মেজে রাখছি, কারণ ছোট্ট একটুখানি জায়গা রান্নাঘরটা, তো সেই কারণে যতটা পারি আমি ফাঁকে ফাঁকে বাসনগুলো মেজে না ওই কাউন্টারটাকে ফাঁকা করে রাখি, কারণ আমার মাথা কাজ করে না যদি কাউন্টার ভরে যায়, তো সেই কারণের জন্য ফাঁকে ফাঁকে আমি এই কাজগুলো করে রাখি। তো চলো টিফিন বাটিটা ধুয়ে রাখলাম, এটাকে গুছিয়ে রাখতে হবে। আর এদিকে এবার তরকারি কোটার পালা। তো চলো তরকারি কুটতে চলে এসেছি। প্রথমে তো টমেটোটা কেটে নেব, ডালে ডালটা টমেটো দিয়ে করব, তো সেই কারণের জন্য টমেটো কেটে নিচ্ছি। আর মাঝখানে দাঁড়াগুলো অবশ্যই ফেলে নিতে হয়। সে যদি আমি মিক্সিতে মশলা করি তার তারপরেও কিন্তু আমি ওই দাঁড়াগুলো মাঝখানের যে বুকটা সেটা আমি ফেলে দিই, কারণ ওই ভালো লাগে না, মনে হয় আমার যেন মনে হয় কি মিক্সিতে দিলে পরেও পেস্টটা ভালো হবে না, খড়খড়ে হয়ে থাকবে তার জন্য। আর এমনি যদি প্লেন শুধুমাত্র চিড়ে ফেরে টমেটো দিই তাহলে তো অবশ্যই দাঁড়াগুলো ফেলবোই ফেলবো। তো চলো টমেটো দিয়ে ডাল করব আর উচ্ছে আলু ভাজা করব। একবার ভাবছিলাম যে উচ্ছে বেগুন ভাজা করি, তো তারপরে ভাবলাম যে না থাক, উচ্ছে আলুই ভাজা করব, বেগুনটা যদি অন্যদিন কাজে লেগে যায় লেগে যাবে।
তো দেখো বন্ধুরা, আগে দেখাই এই যে উচ্ছে আলু ভাজা। আর এখানে আমি সকালবেলা যে মাছ খা মাছ দিয়ে ভাত খাবো, মাছ ভাজা দিয়ে ভাত খাবো, সেই মাছ ভাজা। আর টান টানা এই হচ্ছে দই কাতলা। আহা হা হা হা, দেখো এরকম মাছের এইরকম ঝাল গ্রেভি না করলে হয় বলো দেখি, এরকম না করলে হয়? আহ দেখো তো গ্রেভিটা কিরকম থকথকে। হুম, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তারপরে বাদ বাকি যা যা দেয়। ও দেখো জায়গা থেকে নড়ছে না, হেভি হয়েছে। না এবার ডাল করবো, একটা কড়াইয়ের জন্য আমার থেকে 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 করতে হচ্ছে, আর একটা কড়াই থাকলে হয়ে যেত।
তো দেখো বন্ধুরা, ডিমের অমলেট করে নিচ্ছি। দুখানা ডিম আছে, দুখানা ডিমকে সাল্টে ফেলতে হবে, বুঝতে পেরেছো? তো একটা ডিমকে সাল্টে দিলাম, আরও একটা ডিম আছে সেটাকেও সাল্টে ফেলবো। তো এটা যেহেতু ফ্ল্যাট তাওয়া, তো এই তাওয়াটাতে যে ডিমটা যে ফাটিয়েছিলাম, আর এদিকে দেখো ডাল হচ্ছে, ডিমটা যেন নিজের চেহারা নিয়ে পুরো একেবারে বিস্তার করে বসেছে। তো চলো পাটিসাপটা বানিয়ে নিলাম, ডিমের পাটিসাপটা। ব্যাস এবার এটা চলে গেল, ট্রান্সফার করে দিলাম কর্তামশাইয়ের থালায়। এবার ভাত বেড়ে ডাল দিয়ে খেতে দেবো। ডাল তো হচ্ছে, ফুটছে টকবক করে, ওই গরম গরম ডালই দিয়ে দেবো। কত সুন্দর লাগছে ডিমের অমলেটটা দেখতে। তো বন্ধুরা দেখো, রান্নাঘর গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি সব কিছু, ঠিক আছে। আর এখানে চাল ভিজিয়ে দিয়েছি, চাল এখানে রাত্রেরও ভিজিয়ে দিয়েছি, কেন সেটা বলছি তোমাদের। আর এটা দেখো, ওই যে লক্ষণদণ্ডি দিয়ে রেখেছি যাতে করে পিঁপড়ে না ধরে, হুম, কারণ এখানে শুকনো খাবার আছে, উচ্ছে আলু ভাজা রেখেছি, মাছটাও সাইডে ঝোলটা কম, সেই কারণের জন্য পিঁপড়ে খুব ইজিলি চলে আসে। আর এটা যেহেতু ডাল, আশা করছি ডালে আসবে না। আর ডালটা একটুখানি ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো, কারণ আমি দুপুরবেলা ডাল খাবো না, ওই দুই পদ দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর নিচে দেখো আজকে আবার বালতি পাতাতে হয়েছে। প্রথম দিন আসার সময়, আসার পরে এরকম প্রবলেম ফেস করেছি, তার জন্য ওই পাইপটা কিন্তু পাল্টিয়েছি, ঠিক আছে। আবার যাওয়ার সময় এরকম প্রবলেমটা ফেস করতে হলো, ঠিক আছে। এই কটা বাসনের জলটা একটুখানি ঝরুক, তারপরে গুছিয়ে রাখবো। আর এদিকে লঙ্কার প্যাকেটটা উঠিয়ে রাখবো, আর একটা পেয়ারা বের করি, আর দুটো থাকলো পেয়ারা, শেষ হয়ে যাবে। রাত্রের চালটাও একবারে ভিজিয়ে রাখলাম, কারণ কর্তামশাই আজকে আসবে না, ঠাকুরনগর যাবে, তার জন্য। আর ও যেদিন যেদিন রাত্রেবেলা আসে না, সেই দিন আমি রাত্রের চালটা দুপুরবেলা একসঙ্গে ভাত আর কি করে রাখি, রাত্রেবেলা আর ভাতের ঝামেলা রাখি না। তো সেই কারণের জন্য দুপুরের চালের সাথে রাত্রের চাল ভিজিয়ে রেখেছি। বাবা কি অবস্থা, এক নাগাড়ে কাজ করছিলাম, বাজে এখন অনেক বেলা হয়েছে, কটা বাজে? এগারোটা পঞ্চান্ন। বাবা বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, সব এক ধায়া করে আসলাম। এখন কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিওটা পোস্ট করব, আর ব্লগ চ্যানেলের ভিডিও এখনও এডিট করা হয়নি, তো সেটা আগে এডিট করব, তারপরে ওটা পোস্ট করব। ওটা ছাড়তে ছাড়তে আজকে হয়তো মেবি দুপুর দুটো হয়ে যেতে পারে, ঠিক আছে। আর যাওয়ার সময় কেন বললাম যে আসার পরে ওই বেসিনের পাইপ লিক করতো, জল পড়তো। আর যাওয়ার সময় কেন বললাম, কারণ বাড়ি যাচ্ছি, আর ওই কিছু কিছু সময়ের জন্য বা একদিন দুই দিনের জন্য না, পুরোপুরি বাড়ি যাচ্ছি, মানে এই ভাড়া থাকা শেষ করলাম, ঠিক আছে। আজকে পনেরোই আগস্ট, আজকে দু মাস কমপ্লিট হলো। পনেরোই জুন এসেছি এখানে, এই ফ্ল্যাটে পনেরোই জুন এসেছি, আর পনেরোই জুলাই এক মাস, পনেরোই আগস্ট দু মাস, ঠিক আছে। তো দু মাস কমপ্লিট করলাম, থাকলাম। অনেক কিছু বিষয় হয়েছে, অনেক ব্যাপার আছে, যার জন্য হঠাৎ করেই হঠাৎ করেই যাওয়ার ডিসিশান নিলাম।
শ্বশুর বাড়িতে ফিরে যাওয়ার ডিসিশান নিলাম। সেগুলো কি, সেগুলো একটা সময় একটা ভিডিও বানিয়ে বলবো, ব্লগিং ভিডিওর মধ্যে সেই সেইগুলো বলা হবে না, সঠিক সব কিছু গুছিয়ে গাছিয়ে বলা হবে না। তো এইটুকু জেনে রাখো, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আসার সময় যেমন অনেক দিন আগে থাকতে তোমাদের জানিয়েছিলাম, কিন্তু এটা কিন্তু আমরা ডিসিশানই নিলাম ফট করে, ফট করে ডিসিশান নিলাম, ঠিক আছে। আর এই ডিসিশান নেওয়ার পেছনে অনেক কারণ আছে, তার জন্যই নিলাম, সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। আর খুব তাড়াতাড়ি আমরা পুরোপুরি আর কি বাড়ি যাচ্ছি, ঠাকুরনগর যাচ্ছি, ঠিক আছে। তো চলো এখন আপাতত এইটুকুই বললাম, পরবর্তী পরে আবার সব বলে দেবো, ঠিক আছে। তো হঠাৎ করে অস্বাভাবিকভাবে আসার পরে যেই প্রবলেমটা ফেস করেছিলাম, আর আজকে যাওয়ার সময় হয়ে আসলো, সেই প্রবলেম ফেস করছি। আচ্ছা ঠিক আছে, অনেক জায়গায় ফোন করতে হবে, আমি এখন রাখি, পরে আবার আসছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো খেতে বসে বললাম, উচ্ছে আলু ভাজা আর মাছ নিয়ে শেরু বাবা এখানে পুরো টান টান, আর আমি অনেস্ট কাকিমা দেখছি। আর কটা বাজে দেখো, দুটো সাতান্ন, তিনটে এখনো বাজে না। আজকে খুব তাড়াতাড়ি কেমন কেমন করে চানটা হয়ে গেল, ঠিক আছে। মাথার মধ্যে আসলে ঘুরছে, বেরোতে হবে বেরোতে হবে, সব কিছু গোছাতে হবে, এই সমস্ত ভাবতে ভাবতে আর বসার টাইম ইয়ে করিনি, নষ্ট করিনি, গিয়ে স্নান করে এসেছি, কারণ ভিডিও করতে হবে, ঠিক আছে। এই দুদিন ভিডিও করতে পারবো কিনা জানি না, বাবা ফ্যানটা ছাড়তে হবে, এই দুদিন ভিডিও করতে পারবো কিনা জানি না, তার জন্য এই খেয়ে দিয়ে উঠে আবারও একটা কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করতে হবে। তো ফ্যানটা ছাড়ি। আর বৃষ্টি হয়েছে, একটা একচোট বৃষ্টি হয়ে গেল, কিন্তু তাতে আর আরও গরমটা বাড়িয়ে দিয়ে গেল, কারণ ঝমাত করে বৃষ্টি হয়ে থেমে গেলে না তাতে আরও গরমটা বেশি লাগে, আর যদি কন্টিনিউ বৃষ্টি হয় কিছুক্ষণ তাহলে কি ওয়েদারটা ঠান্ডা হয়। বৃষ্টি হওয়ার আগে বরঞ্চ ঠান্ডা ছিল, হাওয়া টাওয়া আসছিল, হচ্ছিল, এখন সেটাও বন্ধ হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিই।
তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে পুজো দিয়ে চা করে নিয়ে আসলাম, আসার সাথে নিয়ে নিয়েছি অনেকগুলো বিস্কুট। হ্যাঁ দেখতেই পাচ্ছ অনেকগুলো বিস্কুট নিয়েছি, মুড়ি টুড়ি কিছু নিয়ে নি আজকে। আর এখানটায় বসে রয়েছে শেরু পাপা। এই যে বাবা, কি এ তো তাকাতে হয় তো নাকি?
তো বন্ধুরা চাটা খেয়ে আর দেশাত্মবোধক একটা গান করে, যেহেতু গতকালকে পনেরোই আগস্ট ছিল, তো তার জন্য একটা গান করে তারপরে চলে আসলাম পাশের ঘরে। আর এখন এই যে এই ট্রলির মধ্যে থেকে ট্রলির বাচ্চা বের করব, <laughs> দেখো তোমরা, কারণ ছোট যে ট্রলিটা আমি কিনেছিলাম তো সেই ট্রলিটা এই ট্রলির মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম যাতে করে জায়গাটা সেফ হয়। তো শেরু বাবা আমার পেছন পেছন চলে এসেছে যে মা কী করতে এসছে কী করতে এসছে সেটা দেখার জন্য। তো ট্রলির ওপরে যেই জামা কাপড়গুলো ছিল সেগুলো সাইডে ফেললাম। আর এইবার দেখো এইটা খুলে নিয়ে ভেতরেরটা বের করে নিয়ে তারপরে কি কি করি। তো চলো স্পিডটা বের বাড়িয়ে দিই আগে, তারপরে এসে বলছি।
তো তোমাদেরকে তো বললামই যে একেবারে পার্মানেন্টলি ঠাকুরনগর চলে যাচ্ছি, শ্বশুরবাড়ি চলে যাচ্ছি। তো সেই কারণের জন্যই এইবার এই ফার্নিচারগুলোকেও তো নিতে হবে। তো ফার্নিচারগুলোকে নিতে গেলে জামা কাপড় খালি করতেই হবে আমার, তাহলে ভার অনেকটা কমবে। তো সেই কারণের জন্য আসার সময়ও কিন্তু এই ট্রলি করেই জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম, ঠিক আছে, ভাগে ভাগে নিয়ে এসেছিলাম। প্রথমে ছোটো ট্রলিটা আমি নিয়ে এসেছিলাম, আর বড় ট্রলিটা পরে যখন এই ফার্নিচারগুলো এসেছিলো তার মধ্যে এই মানে একশো সাত লরিতে তখন নিয়ে আসা হয়েছিল। তো এবার যাই হোক, আমি একজনের ভিডিও দেখছিলাম, শুনছিলাম আর কাজ করছিলাম। দেখার তো আর সময় ছিল না, শুনছিলাম আর কাজ করছিলাম। তো দেখো সব বের করে বের করে ফেলছি, আর একটা একটা করে গুছাতে হবে। এখন তো হুদুম হাদুম করে ফেলছি, পরে কিন্তু একদম গুছিয়ে গুছিয়ে আর কি রাখতে হবে, নতবা কি যেন বলে ওটা বন্ধই হবে না, ট্রলিটা বন্ধই হবে না। তো চলো এক এক করে পটাপট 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 করে গুছিয়ে নিই। তো প্রথমে বিছানার চাদরগুলো রাখছি। এখানে এসেও তো কম কেনাকাটা করিনি, বিছানার চাদরই তো মনে হয় তিনখানা কিনেছি আমি, আর দুখানা বাড়ির থেকে নিয়ে এসে, তিনখানা বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, একখানা তো আমার খাটের উপরে রয়েছে, মানে বর ওটা কাঁথা হিসেবে গায়ে দেয়, যেটা কিনা ওই ফ্রান্স থেকে পায়েল দি ভাই আমাকে দিয়েছিল। তো সেই বিছানার চাদরটা, সেটা তো এখনও ভরাই হয়নি, সেগুলো সব পরে যাবে। এখন আপাতত শোকেস খালি করার পালা। তো বিছানার চাদরগুলো আগে ভরলাম, তারপরে যেই শাড়িগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম সেই শাড়িগুলো নিলাম, তারপরে এক সাইডে নাইটি, এইগুলো আর কি, মানে ঘরে পরার যাবতীয় জিনিস, আর হচ্ছে তোমার অনলাইন থেকে আনা জিনিস, আর হচ্ছে যেগুলো আর কি ব্যবহার করিনি অনলাইন থেকে এনে, আর হচ্ছে তোমার কি যেন বলে, আর এই সাইডটায় আমার এইসব জিনিস। আর ওই পাশটায় যেখান থেকে এখন নিয়ে নিয়ে রাখছি ওই পাশে কিন্তু পরে কর্তামশাইয়ের সমস্ত জিনিসপত্র রেখেছিলাম। কর্তামশাইয়ের বেশি কিছু আনা হয়নি, কারণ কর্তামশাই আসবে কিনা সেটাই ঠিক ছিল না, সেই কারণের জন্য অল্প কিছু নিয়ে এসেছিলাম। তো ও তো শুধু কাজে যাওয়া ছাড়া আর কোথাও যায় না, তো সেই কারণের জন্য ওই কটা জামা কাপড়ে ওর হয়ে গিয়েছিল।
তো বন্ধুরা গুছিয়ে নিলাম, এই এইগুলো বাদ দিয়ে এগুলো অন্য কিছুতে করবো, এগুলো তো আর ট্রলিতে নেওয়া যায় না। ট্রলিতে পুরো জামা কাপড় নিয়ে সব জামা কাপড় ভর্তি করে এই শোকেস ফাঁকা করে দিয়েছি, ভেতরের সমস্ত কিছু জামা কাপড় বের করে ভরে দিয়েছি। এটা তাও একটুখানি খালি, ওইটা মারাত্মক প্যাকটা, এটা আমি উঁচু করতে পারছি না, উঁচু করতে পারছি না, তো মনে হয় দুজন ধরে নিয়ে যেতে হবে। চেনটা আটকানোর ক্ষেত্রেও এটা মনে হয় বেশি বেশি লোড দেওয়া হয়ে গেছে, বের করতে হবে, ব্যাগটা নষ্ট হয়ে যাবে, নতুন ব্যাগ, চেনের এই দুর্গতি, না না এখান থেকে বের করতে হবে। এটার থেকে কিছুটা এটার মধ্যে শিফট করলাম, তারপরে গিয়ে একটু নর্মালভাবে আটকালো। আর উঁচু তো আমি এখনও করতে পারছি না, মারাত্মক ভার।
এখানে এসে অনেক জামা কাপড় আবার কেনা হয়েছে না, তার জন্যই। তো চলো আবার আমার ট্রলি গুছানো কমপ্লিট, এবার যাওয়ার পালা। নটা আঠারো বাজে, ভাত টাত করার ইয়ে নেই, ব্যাপার নেই, ভাত তো করাই আছে। আর কি যেন বলে, এই কাজ এই কাজগুলো করতে হবে সেই মাথায় রেখেও ভাতটা করে রেখেছিলাম। তো যাই হোক, গুছানো গাছানো হয়ে গেল, এই মানে শোকেসটা ফাঁকা করা হয়ে গেল। এইবার যা আছে এই ড্রয়ারটাকে যখন এসেছিলাম তখন এই ড্রয়ারটাকে খুলে পার্টে পার্টে যেরকমভাবে অনলাইন থেকে এসেছিলো ঠিক সেরকমভাবে নিয়ে এসেছিলাম, যাওয়ার সময় ঠিক সেরকমভাবে নিয়ে যাব। স্নান করার যে বালতিগুলো আছে সেই বালতিগুলোর মধ্যে শোকেসের যা টুকটাক জিনিসপত্র সেগুলোকে ভরে নিয়ে বালতিগুলোকে পুরো তুলে দেবো, ঠিক আছে? আর এগুলোও বালতির উপরেই চলে যাবে, আশা করছি হয়ে যাবে। তো চলো আজকে যে কাজগুলো আমার পেন্ডিং ছিল সেগুলো তো কমপ্লিট হলো। এবার যাই ওই ঘরে গিয়ে বসি, এই ঘর থেকে গিয়ে। কালকে এসি খোলার লোকজন চলে আসবে, এসিটা খুলতে হবে, তো কালকে হবে সেগুলো।
তো বন্ধুরা বাজে এখন পৌনে এগারোটা, এগারোটা চুয়া এই সরি দশটা চুয়াল্লিশ, পৌনে এগারোটা ঠিক বলেছি, এগারোটা চুয়াল্লিশ বলতে যাচ্ছিলাম, দশটা দশটা চুয়াল্লিশ বাজে। হাঁড়ি হাঁড়ি ঠাড়ি সব মেজে আসলাম, চাল ভিজিয়ে আসলাম। আর আমার সোনাটাকে দেখি কি এই জায়গাটায় চার হাত পা মেলে শুয়ে আছে, কি সুন্দর লাগছিল দেখতে। আমি আসতেই মাথা উঁচু করে দিয়েছে, আমি বললাম না বাবা শো, একটুখানি আদর করলাম, তাই মুখে একটুখানি লোম চলে গেছে, তাই না পাপা? উলি বাবা রে, উলি সোনা। তো একটুখানি আইসক্রিম খাবো, গত দুদিন আইসক্রিম খাইনি। এটা কি দেখো, হুম, কোনো জায়গায় ঘা ঠা খেয়েছি, সেই নীল হয়ে রয়েছে। ওই যে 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 বাবারি, ছিড়বে কিন্তু, ছিড়বে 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 কিন্তু। না। তো যাই হোক, ওদিকে কর্তামশাই গেছে দেরি করে, আর বাড়ি ফিরবেও দেরি করে, প্রায় ওই সাড়ে এগারোটা বাজবে বাড়ি ঢুকতে ঢুকতে, ঠিক আছে। শেরু বাবাকে যখন খাওয়াচ্ছিলাম তখন ফোন করেছিল, আমি বললাম কোথায়, বলছে এই তো ট্রেন ধরবো। বললাম তাহলে তো বাড়িতে ঢুকতে ঢুকতে তোমার সাড়ে এগারোটা বাজবে, ওকে যখন খাওয়াচ্ছি তখন কটা বাজে, দশটা কত যেন বাজে, আমার সঠিক মনে নেই। তো
বললো হ্যাঁ সাড়ে এগারোটা পৌনে বারোটা তো বাজবে। তখন বললাম মাকে ফোন করে জানিয়ে দিয়েছো? বলছে হ্যাঁ জানিয়ে দিয়েছি। তোমরা কি করছো বললো। তারপরে আমি বললাম এই তোমার ছেলেরা খাওয়াচ্ছি। বললো ওষুধ খাইয়েছো ওকে? বললাম হ্যাঁ দুপুরবেলায় খাইয়ে দিয়েছি। বললো আচ্ছা ঠিক আছে। ব্যাগ ট্যাগ সব গোছানো হয়েছে মোটামুটি? আমি বললাম মোটামুটি না, সবই গুছিয়েছি, জামা কাপড়ের কথা সবই গুছিয়েছি। বলছে আচ্ছা ঠিক আছে। আসলে ও জানে যে আমি একা একাই এই সমস্ত কিছু করেছি আর একা একা এখান থেকে যেতেও পারবো, সবটাই জানে। আমার ক্ষমতা সম্পর্কে ও যথেষ্ট ধারণা হয়ে গেছে যে বউ কত দূর করতে পারে একা একা। হুম, তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এ শোনা আমার চশমা, আজকের ভিডিওটা কতটুকু কি হয়েছে আমি জানি না, এডিটে এখনও বসাইনি একটাও, মানে মার্জ করিনি ভিডিও, তো সেই কারণে বলতে পারলাম না কতদূর কি হয়েছে। তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার আগামীকাল আসছি। আগামীকাল দুদিন প্রচণ্ড পরিমাণে ধকল যাবে, তার সাথে সাথে মানসিক চাপ খুব। তো আশা করছি রবিবার এই টাইমে বাড়ি চলে যাব, এই টাইমে বাড়িতে থাকবো আর কি, এই টাইমে বাড়িতে থাকবো। এবার দেখা যাক কপালে কি লেখা। কেউ রিফাইন্ড অয়েলে কিছু ভাজছে, কেউ রিফাইন্ড অয়েলে কিছু ভাজছে, লুচি টুচি, খুব লুচি খেতে ইচ্ছা করছে, খুব লুচি খেতে ইচ্ছে করছে। আর সেটা বাড়িতে গিয়ে করব, বাড়িতে গিয়ে আমার আমার সোনার রান্নাঘরে, ওটা আমার সোনার রান্নাঘর, তো রান্না ওই বাড়িতে গিয়ে একটুখানি সাদা সাদা লুচি, ফুলকো ফুলকো লুচি, আমার জন্য চারটে সাদা ফুলকো লুচি, আর কর্তামশাইয়ের জন্য লাল লাল করে ফুলকো লুচি। কারণ কর্তামশাই লাল লাল লুচি ভালো খায়, আমি সাদা সাদা লুচি ভালো খাই। তো সেই লুচি আর সাথে আলুর তরকারি হোক, বা শাশুড়ি মাকে বললাম একটুখানি ছোলার ডাল করতে, তো লুচি আর ছোলার ডাল খাবো। বাড়িতে যাই, বাড়িতে গিয়ে নিই, তারপরে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমরা কারা কারা খুশি হয়েছো আমাদের এই হঠাৎ ডিসিশনে যে আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণটা যদিও বা বলিনি, পরে বলবো। অবশ্যই কমেন্ট করে জানিও যে হ্যাঁ সুতপা খুব খুশি হয়েছি, ঠিক আছে? তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ও বাবা বাবা এই যে শোনা, টাটা। দুটু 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 আচ্ছা দুটু দুটু দুটু।